হ্যালো গাইস, আজ আমরা তারাপীঠ থেকে বার হয়ে গেলাম, এখন যাচ্ছি ম্যাসেঞ্জার। ঠিক আছে, সবে জাস্ট তারাপীঠ থেকে বার হলাম।
কত তারিখ? ছাব্বিশ তারিখ তো?
হ্যাঁ।
আট দিন কত, সাত দিন আট দিন কত?
হ্যালো গাইস, আমি এখন ঝাড়খণ্ডে আছি। ঠিক আছে, বীরভূম স্টেট ছেড়ে দিয়ে আমি এখন ঝাড়খণ্ডে আছি, ম্যাসেঞ্জারে এসেছি। জায়গাটা এত সুন্দর, তোমাদের কি বলবো, আমি দেখাচ্ছি তোমাদের জায়গাটা। এত সুন্দর জায়গা, যতবার ওইগুলো সব পাহাড়, এই এ সমুদ্র, হেভি জায়গা। এসে মন পুরো শান্তি হয়ে গেল। এই এইটা দিয়ে ম্যাসেঞ্জার, খুব সুন্দর জায়গা, বিউটিফুল জায়গা। বাইকটা আসছে, দেখ বলে বাইকটা আসছে। একটু দাঁড়ালাম, কি সুন্দর সর্ষের বাগান দেখো চারদিকে। ঠিক আছে, চারদিকে শুধু সর্ষে ফুলের বাগান আর সর্ষে ফুলের বাগান। ঠিক আছে, এবারে মেসেঞ্জারে গিয়ে আর একটু ভিডিও করে তোমাদের দেখাবো। গাইস, এইগুলো সব হচ্ছে তোমার পাহাড় কেটে রাস্তাটা বানানো হয়েছে। ঠিক আছে, এই মেসেঞ্জার ওই পারে, ওই দিকে সব পাহাড়, চারদিকে পুরো পাহাড়। ঠিক আছে, এইগুলো দেখো পাহাড়ের বড় বড় পাথর। ঠিক আছে, এগুলো সব পাহাড়ের কেটে রাস্তাটা বানানো হয়েছে। ঠিক আছে, এটা ঝিল, এইটা। ঠিক আছে, আমি এখন আছি ঝাড়খণ্ড স্ট্রিট। ঠিক আছে, এখান থেকে আবার আমার গন্তব্য স্টেশন মা ভাগ্নে পাহাড়। ওইটা হয়তো আজের রাতের মধ্যে হয়তো ঢুকে যাব। যদি রাতের মধ্যে যদি ভিডিও করতে পারি তাহলে ভিডিওটা ছাড়বো, না হলে তোমরা কালকের ভিডিওটা পাবে। কিন্তু এখানে যা ভিউ, মন পুরো ছুঁয়ে গেল এখানে ভিউটা দেখে। এসেও জীবনটা পুরো ধন্য হয়ে গেল গাইস। ঠিক আছে, এত সুন্দর এখানে ভিউটা। এই রাস্তায় আমি ঢুকে গেছি।
বেরিয়ে
হ্যাঁ।
না পরে টাকা রাস্তা পেটে নিয়ে
হ্যাঁ।
আবার মানে আজকে নষ্ট হয়ে গেলে আবার আজকে মাছ ধরতে যেতে হবে।